আসসালামু আলাইকুম। মেয়েদের সবথেকে পারফেক্ট কাজ বোধহয় রান্নাবান্নাটাই। ঠিক না? মনে হয় ঘরকন্না সামলানো, সংসারের যে টুকিটাকি কাজ, এটাতেই বোধহয় সব মেয়েই, বেশিরভাগ মেয়েরাই মানে পারদর্শী হয়। অবশ্য যারা অলরাউন্ডার আপুরা আছেন তাদের কথা বলছি না। তারা তো মানে সবকিছুতেই পারদর্শী হন। তবে আমরা যারা মানে আমাদের মতো যারা গৃহিণী, যারা শুধুমাত্র রান্না-বান্না, ঘর সামলানো এটাই পারি। তো তাদের কথাই বলছি আমি। তো আমরা মানে শুধুমাত্র রান্না-বান্না, খাওয়া-দাওয়া <laughs> মানে ফ্যামিলি নিয়েই আমরা বেশি সময় এটা পার করি আরকি। তো ফ্যামিলিকে সুখী রাখতে আমাদের মেয়েদের কিন্তু একটা টেকনিক আছে। সেটা হলো রান্নাটা যেন স্পেশাল হয়। তো এজন্য মাঝে মধ্যে একটু নতুন কিছু ট্রাই করলে ভালোই হয়, ঠিক না? তো আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো এই তো এখানে আমি নিয়ে নিয়েছি, এখন তো আলুর সিজন, নতুন আলুর সিজন চলে এসেছে। তো আমি এখানে নিয়েছি নতুন আলু, কয়েকটা আলু আমি ছিলে একদম গ্রেট করে নিয়েছি। তো সেই আলুর মধ্যে আমি দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, দিয়েছি হলুদ গুঁড়া, তারপরে দিয়েছি লবণ, আর দিয়েছি একটু গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিলে একটু কাবাবি কাবাবি ফ্লেভার আসবে একদম। আর তার মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়েছি একটু আদা বাটা। এটা কিন্তু দিতেই হবে। আদা বাটাটা দিলে একদম মাংসের একটা ফ্লেভার চলে আসবে। তো এই তো আমার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এই তো কোয়ার্টার কাপ পরিমাণ ময়দা। আর আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কি হবে, এই পাকোড়াটা একদম ক্রিস্পি হবে আর এটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। তো এই জন্য এটা দেয়া। তো এটাকে দিয়ে আমি বেশ ভালোভাবে এটাকে একটু হাতের সাহায্যে মাখিয়ে নেব। তো মেখে নেওয়ার পরে আমার তো মেখে নেওয়া হয়ে গেছে। তো আমি এখন চলে এসেছি কড়াইতে। তো কড়াইতে আমি তেল দিয়ে এর মধ্যে আমি এগুলোকে মানে সাধারণ যে বড়ার শেপ দিয়ে আমি এটাকে বানিয়ে নিয়েছি। তো দিয়ে দিলাম। তো আমি এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। তো তারপরে তো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি আমি পাকোড়াগুলো। এগুলো মানে মুড়ির সঙ্গে খেতেও বেশি মজা লাগে, আর আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে এগুলো ভাত দিয়ে খেতে। অনেকে শুনে হয়তো হাসবেন যেগুলো আবার ভাত দিয়ে খায়। আসলে আমার কাছে এগুলো ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে। তবে আমার পরিবারের সবাই বলেছে যে খালি মুখে মানে শুধু মুখে শুধু সস দিয়ে খেতে নাকি অনেকটা ভালো লাগে। আর কেউ কেউ আবার মুড়ি দিয়েও খেয়েছে, তাদের কাছেও ভালো লেগেছে। তবে আমার কাছে বেশি ভালো লেগেছে সবথেকে মানে গরম ভাতের সাথে এই পাকোড়াটা নিয়ে যে খেয়েছি, ওহ এতটা মজা বলে বোঝাতে পারবো না। তো ভালো লাগলে, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।